হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো ছোলার ডালের লুচি। তো দেখো, ছোলার ডালটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ছেঁকে নিলাম, মিক্সির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটুখানি জল। এবার আমি এটা পেস্ট করে নিলাম। তো দেখো, আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম দু কাপ ময়দা, নিলাম একটু কালো জিরে, দিলাম বিট লবণ আর দিলাম চিনি, আর দেব পেস্টটা ছোলার ডালের। এবার এটা আমি হিং দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো, আমার এটা মাখতে মেখে নিলাম। এর মধ্যে আমি মিক্সির মধ্যে একটু জল দিয়ে আরও একটু জল দিলাম, দিয়ে ভালো করে ময়দাটা আমি মেখে নিলাম। এরপরে আমি দিব সাদা তেল। এবার এটাকে তেলটা মাখিয়ে আমি দশ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর আমি নই কেটে নিলাম। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াই আমি দিয়ে দিলাম সাদা তেল। এবার আমি ছোলার ডালের লুচিগুলো ভেজে নেব। তো দেখো, তেলটা গরম হয়ে গেছে, একটা লুচি ছেড়ে দিয়েছি। এবার এই দেখো, আমি একটা আগে ভেজে তুলে নিলাম। তোমরা এভাবে গরম গরম ছোলার ডালের লুচি, আলু পটলের দম, ছোলার ডাল, টক দই যাই দিয়ে খাও, অপূর্ব লাগবে খেতে।
দেখো, আমার ছোলার ডালের লুচি তৈরি, তার সঙ্গে রয়েছে টক দই, রয়েছে আলু পটলের দম আর রয়েছে ছোলার ডাল। তো চলো এবার আমি খাওয়াটা শুরু করি। তোমরা এইভাবে ছোলার ডালের লুচি বানিয়ে খাবে, অপূর্ব লাগে খেতে, আর গরম গরম তো মুচমুচে খাস্তা লাগে। তো চলো আজকে এই পর্যন্ত।